আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো রয়েছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো রয়েছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের কিছু কাজ ছিল। আজকে আমাদের মূলত কাজ ছিল কয়েকটি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে ডাবের গাছ হয়েছে, এই ডাবের গাছের পাতাগুলোকে ঝরিয়ে দেওয়া। মূলত এক ভাই এসে আমাদের বাসা থেকে অতিরিক্ত যে ডাবগুলো থাকে বা নারকেল থাকে সেগুলো তিনি ক্রয় করে নিয়ে যান। মূলত তিনি গাছে উঠেছিলেন নারকেল পাড়ার জন্য। তাই আমি তখন তাকে বলেছিলাম, ভাই, যে গাছের ডালগুলো রয়েছে, মরা ডালগুলো বা শুকনো ডালগুলো, এই ডালগুলো আপনি কেটে ফেলে দেন। তো বলতে বলতে তিনি তিনটা গাছের ডাব থেকে ডাব পেরেছেন এবং তিনটে গাছ থেকে মোটামুটি প্রায় 30 থেকে 40টার মতো ডাল তিনি কেটে ফেলেছেন। এগুলোকে আজকে আমাদের মূলত সাইজ করতে হয়েছে এবং আস্তে আস্তে কাটছি, যে আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত দিনে পুরো গাছ কেটে ফেলেছি। পাশাপাশি আমাদের আরেকটি কাজ রয়েছে। কাজটি ছিল মূলত আমাদের যে পুকুর পাড় আমরা কয়েকদিন যাবৎ পরিষ্কার করছিলাম। বিগত প্রায় এক বছর যাবৎ আমরা পুকুরে কোনো রকম মাছ ছেড়েছি, কিন্তু মাছের খাবার দেই নাই বা কোনো রকম পরিচর্যা করি নাই। মূলত আমাদের কাজের ব্যস্ততার কারণে বা আমাদের তেমন একটা ইচ্ছা ছিল না। তবে আমরা শুরু করেছি ইনশাআল্লাহ। আমরা এখন থেকে নিয়মিত মাছের ভিডিও এর সঙ্গে যুক্ত করব এবং পুরোপুরিভাবে মাছ চাষ করব ইনশাআল্লাহ। তার জন্য আজকে আমাদের মূলত কাজ। তার মধ্যে আবার ডাবের গাছের কাজগুলো যুক্ত হয়ে গেল। এই জন্য আমরা চেষ্টা করেছি যে ডাবের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আগে ঝরিয়ে দিয়ে বা এগুলোকে সাইজ করার পর আমরা পানিতে নামবো। আলহামদুলিল্লাহ, পুকুরের চতুর্পাশে ভালোভাবে পরিষ্কার করার পর আমাদের চুন দেওয়া প্রয়োজন। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে যদি আপনাদের পুকুরটি শুকনা থাকে, আপনাদেরকে একটি টিপস দেই, যদি আমি তেমন কিছু জানি না, আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করতেছি। যদি আপনাদের পুকুর শুকনা থাকে, মানে কাদাযুক্ত পানি নেই, সেক্ষেত্রে আপনারা শতক প্রতি 1 থেকে 1.5 কেজি চুন ব্যবহার করবেন। এবং যদি আপনাদের পুকুরে পানিতে মাছ থাকে, পানি এবং মাছ দুইটা থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চুনের পরিমাণটা অনেক কম দিবেন। অর্থাৎ আপনারা দিতে পারেন 1 বিঘা, অর্থাৎ 33% পরিমাণ। যেহেতু আমাদের এদিকে 33% 1 বিঘা, তো আপনারা 20 কাঠা বা অথবা 33% জমিতে আপনারা দিতে পারেন মোটামুটি 7 থেকে 8 কেজি মতো চুন আপনারা ব্যবহার করতে পারেন। যদি পানির উপর ডিপেন্ড করে, পানির ঘনত্বের উপর, এই পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি ভালো হবে। বা অনেকেই ভুল করে থাকেন যে আপনারা শতক প্রতি 1 থেকে 1.5 কেজি দিতে হবে, তাই আমরা করি কি, আমরা পানি থাক আর না থাক আমরা সবসময় ওই মাপেই চলি, কিন্তু আসলে এটা ঠিক না। যদি আপনি ভরা পুকুরে পানি থাকা অবস্থায় এবং মাছ থাকা অবস্থায় যদি পর্যাপ্ত পরিমাণ চুন দিয়ে 1 থেকে 1.5 কেজি শতক প্রতি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার মাছের ক্ষতি হবে বলে আশা করা যায়। তাই আপনারা এখান থেকে সাবধান থাকবেন। আমি মূলত আমাদের 33% যে পুকুরটিতে, এটাতে আমি আজকে 7 কেজি 8 কেজি চুন ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে মোটামুটি ক্লিয়ার করে নিলাম এবং চার সাইডটা পরিষ্কার করছি, যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।